رب زدني علما، رب زدني علما।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি তোমরা অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর আজকের ভিডিও হচ্ছে রা সাকিনা এবং মুশাদ্দাদা, র পুর হওয়ার পাঁচটি কায়দা। আজকে আমি র কীভাবে পুর হয়, কোথায় পুর হয় সে বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের অনুরোধ করব ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না, ঠিক আছে? চলো, এক নম্বর, র এর উপরে জবর অথবা পেশ হলে র পুর হয়, অর্থাৎ মুখ গোল করে বাংলা ভাষার র এর মতো উচ্চারণ করে পড়তে হয়। এখানে আমরা বুঝতে পারলাম র এর উপরে যদি জবর অর্থাৎ পেশ হয়, জবর অথবা পেশ, তাহলে আমরা রকে পুর করে পড়ব। পুর কীভাবে পড়তে হবে? বাংলা ভাষা র আছে, এই র এর মতো পুর করে পড়তে হবে, ঠিক আছে?
এর মতো পুর করে পড়তে হবে, ঠিক আছে?
দুই নম্বর দেখো, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে র পুর হয়। এক নম্বর আমরা বুঝতে পারলাম র এর উপরে জবর অথবা পেশ হলে র পুর হয়। দ্বিতীয় নম্বর, র সাকিনের পূর্বে জবর অথবা পেশ থাকলে র পুর হয়। তিন নম্বর, র সাকিনের পূর্বে জের ও পরে হুরফে মুস্তালিয়ার সাতটি অক্ষর অথবা খ, সদ, দদ, গইন, ত, কফ, জ, খুস, জ, কুতিন, কিজ, এদেরকে একত্রে বলা হয়। এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে রপুর হয়, যেমন মিরসাদান। যদি র সাকিনের পূর্বে জের ও পরে হুরফে মুস্তালিয়ার সাতটি অক্ষর অথবা খ, সদ, দদ, গইন, ত, কফ, জ, এই সাতটি অক্ষর আসে তাহলে এর মধ্যে যদি কোনো একটি অক্ষর আসে তাহলে রকে পুর করে পড়তে হবে, ঠিক আছে? তারপরে দেখো চার নম্বর, র সাকিনের পূর্বে জের যদি আসল না হয় তাহলে র পুর হয়, যেমন আমির তাবু, এটা আসলে আম ইর তাবু ছিল, ঠিক আছে? তারপরে দেখো পাঁচ নম্বর, র সাকিনের পূর্বে জের যদি অন্য শব্দে আসে তাহলে র পুর হয়, যেমন রব্বির জিউনি, এটা আসলে রব্বি ইরজিউনি ছিল, ঠিক আছে? আশা করছি বুঝতে পেরে গেছো যেগুলো বললাম। আর তারপরে দেখো নিচের উদাহরণগুলিতে রকে পুর পড়তে হবে। এই যে নিচে যেগুলো উদাহরণ দিয়েছে এই পাঁচটা নিয়ম নিয়মগুলি আমি বললাম, এই নিয়মগুলি কিন্তু এখানে কীভাবে পড়তে হবে সেগুলো দিয়েছে। চলো আমরা পড়ে বুঝে নিই।
আরসালনা, হামজা র জবর আর। প্রথমে আমি পড়েছিলাম যে যদি র সাকিনের পূর্বে জবর অথবা পেশ হলে রপুর হয়, তাহলে এখানে রপুর হবে আরসালনা। তারপরে দেখো পেশ আছে, র সাকিনের পূর্বে পেশ। কুরআনুন ইয়াগরুরকা মিরসাদান। এখানে আমি পড়েছিলাম যদি হরফে মুস্তালিয়া সাতটি অক্ষরে যে কোনো একটা অক্ষর আসে তাহলে কি হবে? র পুর হবে। এখানে হরফে মুস্তালিয়ার একটা অক্ষর এসছে, দেখো র সাকিনের পরে সদ, তাহলে এখানে কি হবে? মের সদন, ঠিক আছে। তারপরে দেখো ইর তসিন, এখানে কিন্তু রপুর হবে, র সাকিনের পরে ত এসছে, হরফে মুস্তালিয়ার একটি অক্ষর। তারপরে দেখো ফির কতুন, এখানেও কিন্তু হরফে মুস্তালিয়া একটি অক্ষর এসেছে, র সাকিনের পরে কফ, এখানেও রপুর হবে। তারপরে দেখো আমির তাবু, এখানেও কিন্তু রপুর হবে। রব্বির জিউনি, এখানেও রপুর হবে। মুস্তাকিরুন, এখানেও রপুর হবে। ফাফিরু, এখানেও রপুর হবে। বিররা রপুর, বিররুন রপুর, মাররাতান রপুর হবে, ঠিক আছে। আশা করছি বুঝতে পেরে গেছো। আমাদের এই ভিডিও আজকের এখান থেকে শেষ। কারো যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবে এই ভিডিও বুঝতে কোথায় অসুবিধা হলো, আর এরপরে ভিডিওতে আমরা কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। যারা আমাদের চ্যানেল নতুন তারা নিশ্চয়ই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করে জানাবে যে ভিডিওটি কেমন লাগলো। আজকের ভিডিও এখান থেকে শেষ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।